সেই শব্দটি, এই নয়া শব্দটি বিশ্বব্যাপী আরো জোরদার পরিচিতি লাভ করেছে। শব্দটি হচ্ছে মব ভায়োলেন্স। কি? Mob violence. ইদানিং এনসিপি গ্যাং, জামাতি গ্যাং, এমনকি পিনকেলাব গ্যাং, পিনকেলাব মঞ্চ, পাখিলাব মঞ্চ সহ চিঙ্কুবাম, এরা এখন এই মব ভায়োলেন্সকে বৈধতা দেওয়ার জন্য শুধু কোরআন শরীফের আয়াতটা নাজিল করা বাদ রাখছে। <laughs> কি বাদ রাখছে? কোরআনের আয়াত। সেটা পূরণ করে দিয়েছে বুইরা খাটাস সাদা শকুন শফিকুর রহমান আল জামাতে ইসলামী। তিনি কি বলেছেন? তার উপর সূরায়ে মগি মাঝে মধ্যে নাজিল হয়। সবার ভাষা দেখবে না, জামাত যে ভাষায় কথা বলবে চিক করে দিবে, পিনাকি সেই ভাষায় বলবে, প্যানিক ভট্টা যে ভাষায় চিক করে দিবে সেই ভাষায় চিক করে দিবে সাংঘাতিক ইলিয়াস। আবার ওরা যে ভাষায় শিক্ষা দিবে সেই ভাষায় শিক্ষা দিবে দুই দিন আগের পরে এনসিপি গ্যাং। সরে সরে হালি, এক সরে বিয়ে করে আরেক সরে শালি, অথবা চোরের সাক্ষী গাইড কাটা। সর্বশেষ সূরায়ে মগি নাজিল হয়েছে এই সাদা শকুন রহমানের উপরে। এই সাদা শকুন বলছে বাহাত্তর সালে মব ভায়োলেন্স ছিল। আবার তার চেলাফেলা যারা আছে এরা বলে নব্বই সালে হচ্ছে ছাত্র আন্দোলন মব ভায়োলেন্স। যত ছাত্র আন্দোলন আছে সেগুলোকে তারা মব ভায়োলেন্স বলতেছে। কারা? এই যে জামাত এবং এনজিওগ্রাম সরকারের যে ক্রসে জন্ম নেওয়া খচ্চর মার্কা এনসিপি গ্যাং, তারা বলতেছে মার্শাল। এখন আমি তো টেনশনে আছি ভাই, কখন না বলে বসে যে মব ভায়োলেন্স ছিল বায়ান্নর ভাষা আন্দোলন, এমনকি একাত্তর মুক্তিযুদ্ধ মব ভায়োলেন্স, কারণ তারা অলরেডি উনসত্তরের ছাত্র আন্দোলনকে মব ভায়োলেন্স বলে ফেলছে মার্শাল্লাহ। বুঝতে পারছেন? আমাদের এখন নতুন সংজ্ঞা শিখতে হচ্ছে। কার কাছে? এই যে স্বাধীনতা বিরোধী জামাত এবং আরেক স্বাধীনতা বিরোধী, এটা হলো আস্তিক শাখা, নাস্তিক শাখা হচ্ছে এনজিওগ্রাম সরকার। এই দুইজনে মিলে একটা খচ্চর পয়দা করছে, তার নাম এনসিপি। খচ্চর কারাকে বুঝেন তো? গাধা জন্ম দিলে গাধাই হয়, ঘোড়া জন্ম দিলে ঘোড়াই হয়, কিন্তু গাধা ঘোড়ার মিলনে যে সঙ্গমে যে জন্ম হয় সেটার নাম হলো খচ্চর। এই এনসিপি গ্যাং হলো সেই খচ্চর দল। তাই খচ্চর দলের আমাদের নতুন ইতিহাস শিখাইতেছে যে উনসত্তরের আন্দোলন মব ভায়োলেন্স, তারপর যত ছাত্র আন্দোলন আছে সব মব ভায়োলেন্স। কয়দিন পরে এদের বাপ মায়ের যে হাঙ্গা হয়েছিল না, তাদের জন্ম দিছে, এ তাদের জন্ম দেওয়াটা আবার মব ভায়োলেন্স না বললেই হয়। আমার তো ধারণা কয়দিন পরে এরা বলে ফেলবে যে খালি তাদের জন্ম দেওয়া না, তাদের বাপ মায়েরা যারা জন্ম দিছে, তার দাদা দাদিরা মব ভায়োলেন্সের মাধ্যমে তাদের জন্ম দিয়েছিল। এখন এই ঘোষণা না দিলে হয়। আপনার মাইন্ড করছেন? আমি তো তাই দেখতেছি। বাংলাদেশে ওই শিবিরের আত্মঘাতী জঙ্গি সাইদকে নিয়ে সমালোচনা করলে জেল হয়, পুলিশে ধরে। এনসিপি গ্যাং এর সিটিং বিপ্লব, সিটিং অভ্যুত্থানের সমালোচনা করলে আপনাকে পুলিশে ধরবে। মুক্তিযুদ্ধকে নিয়ে আপনি যা ইচ্ছা তাই বলতে পারবেন, ইনক্লুডিং ভাষা আন্দোলন, যা মন চায় তাই বলতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরা চিন্তা করে দেখেন, মানে এরা এই সন্ত্রাসী কার্যক্রমগুলো মব ভায়োলেন্সের নামে আবার জামাত শিবির বলে তারা মব ভায়োলেন্স সমর্থন করে না। সমর্থন করবে কে? তোমরা তো এগুলো করাও, তোমরা তাহলে নাটের গুরু, তোমরা সমর্থন করা লাগবে বলে তো আমরা বুঝি। যারা মব ভায়োলেন্স করতেছে বিএনপির এবং এনসিপির, এগুলো তো তোমাদের কামলা দিতেছে, এটা তো আমরা জানি। মদত তো তোমরাই দেবো, এটা তো আমরা জানি। এই কথা বলার কারণে আওয়ামী লীগের লোক আমার মনে, ইনক্লুডিং হিন্দু মাইনরিটির পক্ষ থেকে জামাত যেগুলো মব ভায়োলেন্স করা, এগুলো বলাতে তারা মনক্ষুণ্ণ। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার। জামাতের আমার এখানে প্রতিবাদ করে না, প্রতিবাদ করে আওয়ামী লীগের লোক এবং মাইনরিটির লোক এসে এটা বলি বলে যে জামাত এগুলো করাইতেছে, জামাতের ষড়যন্ত্র এরা চোখে দেখে না। আজব ব্যাপার না, বড়ই আজব বিষয়। যাই হোক, মূল প্রসঙ্গে আসি। নাকি মব ভায়োলেন্সকে তারা এই যে জ্বালাও পোড়াও, তখন তো আওয়ামী লীগ ছিল, তাদের উচ্ছেদ করার জন্য করছে। এখন কেন করে? ও এখন হইলো ওই যে কি, যারা যারা কি শেখ হাসিনা সরকারের সমর্থক, এগুলো রাজনৈতিক না। আচ্ছা, এই মব ভায়োলেন্স যখন তোমাদের উপরে আবার করবে তখন কি বলবো ভাতিজারা? কে জামাতের সাদা সবুজ কি বলবেন তখন? জামাত শিবিররা তখন কি বলবে? সিংকু মামেরা তখন কি বলবে? সিংকু মামেরা তখন কি বলবে? আমি একটু চাইতেছি কি জানেন, আরেকবার আওয়ামী লীগ আসুক, একটু দেখতে চাই যখন আওয়ামী লীগ মব ভায়োলেন্স করবে তখন এরা কিভাবে চিৎকার দেয় আর তখন এটাকে তারা কি বলে। আর আওয়ামী লীগের তো উত্তর তৈরি রেডিমেড, ঠিক এদের কাট কপি পেস্ট করবে। আজকে মব ভায়োলেন্স নিয়ে জামাতের যে বিবৃতি, এই যে খচ্চর গ্যাং, এনসিপি গ্যাং এর যে বিবৃতি, বিবৃতি, শিবিরের যে বিবৃতি, বিএনপির যে বিবৃতি, সিংকু মামদার যে বিবৃতি, সেম বিবৃতি দিয়ে দিবে। আওয়ামী লীগের কষ্ট করতে হবে না, just cut copy cut copy paste, খালি কপি অ্যান্ড পেস্ট। যেমন আওয়ামী লীগ তখন বলবে আমরা তো মব ভায়োলেন্স সমর্থন করি না, তবে এটা জনরোষ, এটা গণরোষ, এটা পাঁচই আগস্টের যারা সিটিং বিপ্লবী ছিল তাদের দ্বারা সংঘটিত জ্বালাও পোড়াও খুন ধর্ষণের প্রতিবাদে জনতার জনরোষ চলতেছে, এটা মব ভায়োলেন্স না। <laughs> কি বলবেন তখন? ঠিক এখন যেমন যারা সমালোচনা করতেছেন, আমরা যারা মব ভায়োলেন্সের সমালোচনা করে যে ভাষায় বক্তব্য দিতেছেন আমাদের নিয়ে, ঠিক সেই ভাষাতেই আওয়ামী লীগ তখন আপনাদের সমালোচনা করবে। কেমন মজা হবে যদি সেই দিনটা দেখে যেতে পারতাম যে এই লোকগুলো কি বলে। আমি জানি আপনাদের তখন বয়ান হবে কি, যেমন জামাত বলবে ইসলাম খতরে মে গেয়া, ইসলাম খতরে মে, আর সিংহবাম বলবে গণতন্ত্র খতরে মে, বাকশাল আ গেয়া। মানবতা শুধু এই দেখো সর্বনাশ, দেশে কোনো ডেমোক্রেসি নাই, আইনের শাসন। কিন্তু এখন এখন মব ভায়োলেন্স হলে ডেমোক্রেসি থাকে, ইসলাম খতরে মে পড়ে না, সিংহবামদের সমাজতান্ত্রিক সিংহবামদের গণতন্ত্র খতরে মে পড়ে না। <laughs> কিন্তু যখন এগুলো আওয়ামী লীগ করা শুরু করবে, পাল্টা ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, ঠিক আছে, এরা যখন শুরু করবে তখন গণতন্ত্রের কথা মনে হবে, তখন আইনের শাসনের কথা মনে হবে, তখন সাম্যবাদের কথা মনে হবে, তখন ন্যায় বিচারের কথা মনে হবে, তখন বাক স্বাধীনতার কথা মনে হবে, তখন চলার স্বাধীনতার কথা মনে হবে। এখন সব ভুলে গেছে আপাতত। <laughs> তখন সাংস্কৃতিক কর্মীরা নামবে, তখন সঙ্গীত শিল্পীরা নামবে, তখন মৌলভী সাহেবরাও নামবে, মসজিদে মসজিদে গিয়ে বলবে এই দেখো শেষ, বাংলাদেশে গণতন্ত্র নাই, আওয়ামী লীগ চলে আসেছে, হিন্দুস্তান থেকে সৈনিক এসে গেছে, এগুলো বলবে। কিন্তু এখন সব ঠিক আছে, এখন পাকিস্তানিরা আসলেও সমস্যা নেই, আমেরিকান আসলে তো সমস্যাই নেই, তুর্কিরা আসলে সমস্যা নেই, কোনো সমস্যা নেই। চরমোনাই পীর তো বলেই দিছে যে বন্দর ভারত ছাড়া যার মধ্যে তারা দাও, করিডোর ভারত ছাড়া যার মধ্যে তারা দাও। এতে যত রোগ, যত ডিজিজ, যত সমস্যা শুধু ভারত। কারণ কি? কারণ চরমোনাইয়ের বাপ ছিল রাজাকার, চরমোনাইয়ের বাপ ছিল আলবদর, চরমোনাইয়ের বাপ ছিল আলসামস, চরমোনাইয়ের বাপ ছিল এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী। সুতরাং ভারত বিরোধী তাকে হইতেই হবে। এটা হলো চরমোনাই। <laughs> যাই হোক, যারা এখন মব ভায়োলেন্সকে মার্শাল্লাহ মোটামুটি সকল ছাত্র আন্দোলনের সাথে তুলনা করছে, এরাই হয়তো চব্বিশ ঘন্টার মধ্যেই বলে ফেলবে বা যে কোনো সময় বলে ফেলবে মুক্তিযুদ্ধটাও মব ভায়োলেন্স ছিল, মুক্তিযুদ্ধটাও বায়ান্ন সালের ভাষা আন্দোলন মব ভায়োলেন্স ছিল। জি, আগামীতে আপনাদের যখন মইডলা দিবে না, ওইটাও কিন্তু মব ভায়োলেন্স থাকবে। তখন যেন ক্যাতুর কুতুর শুরু করে দেন, তখন যেন ক্যাত ক্যাত খ্যাত খ্যাত শুরু করেন না। <laughs> আমি বেঁচে থাকি থাকলে তো বলবোই, আর আমি বেঁচে না থাকলে লোকজন আপনাদের বলবে এখন ক্যাত কুতু করো কেন? যেমন আওয়ামী লীগদের বুঝাইছি বুঝে নাই, তেমনি আপনাদেরও এখন বুঝাইতেছি বুঝেন। আওয়ামী লীগ তাও তো ক্ষমতায় ছিল বুঝে নাই, আপনারা ক্ষমতায় না গিয়েই বুঝতে চান না।
মানে আওয়ামী লীগ ক্ষমতায় গিয়ে ক্ষমতা ভোগ উপভোগ, ক্ষমতার অপব্যবহার করতো। আপনারা তো ক্ষমতায় না গিয়ে ক্ষমতার ভোগ উপভোগ অপব্যবহার শুরু করেছেন। কাঠ খাইতে থাকেন, ইনশাআল্লাহ একদিন আপনাদের আংরা হাঁকতে হবে। তবে চিঙ্কুবাম, তারপর জামাতি, হেফাজতি, খচ্চর পার্টি, এনসিপি এবং যারা বিএনপি সহ যারা মব ভায়োলেন্সের সাথে জড়িত আছেন, আপনারা আওয়ামী লীগের একটা বিরাট উপকার করে দিয়েছেন। আওয়ামী লীগের এটা জানা ছিল না, আওয়ামী লীগের শিখাই দিয়েছেন যে মব ভায়োলেন্স করে যে ক্ষমতায় থাকা যায়, মব ভায়োলেন্স করে যে সচিব বদলানো যায়, মব ভায়োলেন্স করে যে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বদলানো যায়, মব ভায়োলেন্স করে যে ওসি বদলানো যায়, মব ভায়োলেন্স করে যে ডিসি বদলানো যায়, মব ভায়োলেন্স করে যে কোটি কোটি শত হাজার কোটি টাকা চাঁদাবাজি করা যায়, মব ভায়োলেন্স করে যে এক লাখ কোটি টাকা শেয়ার বাজার থেকে নেওয়া যায়, মব ভায়োলেন্স করে যে সাড়ে আট হাজার কোটি টাকা সুইস ব্যাংকে পাঠানো যায়, আপনারা শিখিয়ে দিলেন। এটা আওয়ামী লীগের নতুন একটা ধান্দা শিখলো। আগে তো তাদের এক্সপিরিয়েন্স আছে, এখন একটা নতুন এক্সপিরিয়েন্স তাদের। মাশাআল্লাহ। আসলে আওয়ামী লীগের উচিত তাদের প্রতি কৃতজ্ঞ থাকা, এই নয়া টেকনিকটা শেখানোর। তারপরে যে নাবালক মন্ত্রী হয়ে যেতে পারে, এটা আওয়ামী লীগ। আমার তো ধারণা এরপর যত মন্ত্রী হবে আমার চেয়ে কম বয়সে, আমার ধারণা আমার ধারণা আওয়ামী লীগের মিনিমাম তরুণ বয়সে, যাদের বয়স আমার সাথে আমার আমার সাথে অর্ধেক বয়সে এরা না হয়ে গেল, আমার অর্ধেক বয়সের লোক আগামীতে এমপি হবে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের, নিশ্চিত থাকেন। আর শুনলাম চারশো আসন করতেছে, তো আরো একেবারে মারহাবা। চারশো হইলে মনে হয় কি যে তারা চারশো আসন করে। আওয়ামী লীগ আর কিছু কোনোদিন যদি আওয়ামী লীগ আসতে পারে ফিরে, আওয়ামী লীগ এনসিপি গ্যাং এর দুইটা জিনিস নিবে, number one mob violence, number two ওই চারশো সিট, এই দুইটা রাখবে। আপনারা নিশ্চিত থাকেন। আপনারা যত সংস্কার করবেন আওয়ামী লীগ এগুলাই সেই সংস্কারের মধ্যে পেশাব করে দিবে। আপনারা যত নতুন ওই যে কি কি যেন বানাবার চাইতেছেন, নতুন কোরআন শরীফ বানাইতে চাইতেছেন, জুলাই কোরআন শরীফ, জুলাই হাদিস বানাইতে চাইতেছেন, এগুলোর মধ্যে এসে মুতবে আওয়ামী লীগের লোকেরা, কিন্তু দুইটা রেখে দিবে। সে দুইটা কি জানে, ওই ইরানিরা যেমন মুতা বিবাহ রেখে দিছে, ওইরকম আওয়ামী লীগ এসে দুইটা রাখবে। একটা হইলো চারশো আসন, আমারও একটু চারশো আসন দিলে আমারও এমপি আসন আছে, এটা কারো কইন না। আওয়ামী লীগ এই চারশো আসন এটা রাখবে, আর এই মব ভায়োলেন্সটা রাখবে। এই দুই শূন্য এনসিপি গ্যাংয়ে রেখে দিবে আওয়ামী লীগ, আপনি নিশ্চিত থাকেন। আর যা বানাবেন সবগুলোর মধ্যে পেশাব করবে, হাগু মুতু, এটাও নিশ্চিত থাকেন।